একবার রাধারানী দেখেন সকল দুয়ারিকাবাসী তাকে মারার জন্য এগিয়ে আসছে। তখন রাধারানী বুঝতে পারেন এটি কংসের পাঠানো সম্মোহনার মার কারণে হচ্ছে। তিনি সকলকে সম্মোহিত করে রাধারানীকে অন্ত করার চেষ্টা করেছিলেন। সকলকে আসতে দেখে রাধারানী ভয়ভীত হয়ে পড়েন। তখনই শ্রীকৃষ্ণের একটি কথা স্মরণে আসেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, ভবিষ্যতে সেই সময় আসবে যখন তোমার পক্ষের সবাই তোমার বিরুদ্ধে চলে যাবে, তখন তোমাকে তাদের সঙ্গে লড়াই করতে হবে। আর তাকে একটি অস্ত্র দিয়েছিলেন। তখন রাধারানী শ্রীকৃষ্ণের দেওয়া অস্ত্রকে আহ্বান করেন, যে অস্ত্রের প্রকাশ কেউ সহ্য করতে পারে না। সকলে দূরে চলে যান আর সম্মোহনাও সেখান থেকে চলে যান। তবে সেই মার্গে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয়। তখন শ্রীকৃষ্ণকে সম্মোহিত করার চেষ্টা করলে শ্রীকৃষ্ণ উল্টে সম্মোহনাকে সম্মোহিত করে মথুরায় পাঠিয়ে দেন, যেখানে কংস ভাবেন সম্মোহনা অবশ্যই রাধারানীকে অন্ত করে এসেছে। তবে সম্মোহনা এসে কংসকে সম্মোহিত করেন আর কংসের সঙ্গে বিবাহ করার চেষ্টা করেন। এটি দেখে আয়ান গদা উঠিয়ে তাদের দুজনকে প্রহার করেন। তখন তাদের দুজনের চেতনা ফিরে আসে। রাধে রাধে।